আসসালামু আলাইকুম, welcome to my channel. দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন আপনাদের সবাইকে জানাচ্ছি SAMAD AZAD YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, আজ নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে আর দেরি নয়, চলুন ঘুরে আসি আজকের সেই ভিডিওতে। প্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গত ফুটবল ম্যাচ যেটি আমাদের বুরহান পুর গ্রামবাসীর উদ্যোগে হয়েছিল, সেটার প্রথম পুরস্কার একটি জিক্সার মোটরসাইকেল এবং দ্বিতীয় পুরস্কার একটি হিরো হোন্ডা। খেলায় চ্যাম্পিয়ন্স হয় বিবিয়ানা ফুটবল একাদশ কসবা এবং রানার্স আপ হয় নবজাগরণ কুর্শি একাদশ। উক্ত দুটি দলই হচ্ছে আমাদের নবীগঞ্জ উপজেলার ভিতরে আমাদের বৃহত্তর সিলেট থেকে বিভিন্ন দল অংশগ্রহণ করেছিলেন খেলাতে। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কারটি আমাদের উপজেলায় রয়ে গেল। আমি অভিনন্দন জানাচ্ছি বিবিয়ানা ফুটবল একাদশ কসবাকে এবং অভিনন্দন জানাচ্ছি কুর্শি নবজাগরণ ফুটবল একাদশ। অত্যন্ত চমৎকার খেলা আমাদেরকে উপহার দিয়েছেন। আরও বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি আমাদের নয় মৌজার ঐতিহ্যবাহী বুরহান পুর গ্রামবাসী এবং সকল প্রবাসী বৃন্দদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আমাদের ঐতিহ্যবাহী বুরহানপুর গ্রাম কর্তৃক এই ধারাবাহিক বিশাল টুর্নামেন্টের বিগ ফাইনাল হয়ে গেল।
তারেক তুরা, তারেক তুরা।
আমরা ধন্যবাদ জানাতে চাই ঐতিহ্যবাহী বুরহানপুরের গ্রামের মুরব্বী যুবক ভাইদের, এবং বিশেষ করে আমরা কৃতজ্ঞ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই বুরহানপুর গ্রামের প্রবাসী যারা রয়েছেন, তাদের আন্তরিকতার মাধ্যমে তাদের যে অতীত ঐতিহ্য রয়েছিল তারা আবারও দেশবাসীর কাছে প্রমাণ করলেন যে তারা ঐক্যবদ্ধ রয়েছেন। গ্রামবাসীর মধ্যে তাদের কোনো মান অভিমান অভিমান কোনো কিছু নেই। এই এক মিলন মেলার মধ্যে তারা নবীগঞ্জবাসী তথা সিলেট বিভাগকে জানান। পাশাপাশি এই খেলাতে ষোলোটি টিম অংশগ্রহণ করেছে। প্রিয় নেতা তারেক রহমান ধানের শীষ প্রতীক দেন, তার পক্ষে ঐক্যবদ্ধভাবে আগামী সরকার আমরা বিএনপির পক্ষ থেকে গঠন করবো ইনশাল্লাহ। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে যারা বিজয়ী হয়েছে বা যারা রানার্স আপ হয়েছে তাদেরকে
সুপ্রিয় দর্শকবৃন্দ, এই মুহূর্তে চ্যাম্পিয়ন্স এবং রানার্স আপ উভয় দলের টিম ম্যানেজারের কাছে পুরস্কার বিতরণ করে দিচ্ছেন আজকের প্রধান অতিথি জননেতা আলহাজ সাবের হোসেন চৌধুরী সহ সকল অতিথিবৃন্দরা। আপনারা দর্শকের একাংশ দেখতে পাচ্ছেন। আবার অভিনন্দন জানাচ্ছি উভয় দলকেই। ধন্যবাদ সবাই।
চাবিটা দেখাও, দেখো, দেখো, চাবিটা। আমরা ব্যাড লাক, আমরা আসলে লাকে দিছে না আমরা, তারপরেও আলহামদুলিল্লাহ খুব সুন্দর চমৎকার খেলা খেলেছে আমাদের নবজাগরণ কুরসির ও দোক। আমরা আপনারা টিম ম্যানেজার বড় ভাই, ভাই সাহেব।
টিম ম্যানেজার রেজওয়ান।
আচ্ছা যাই হোক, এরপর আপনার আপনার মুরব্বী এটা কিচ্ছু হোকা।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং বিদেশে যারা অবস্থানরত আছেন, আমার কুশি কুটারমাটি রায়পুর ষাটগাঁও নোয়াগাঁও সহ এই পাঁচ মৌজার কাছে সহ নয় মৌজা দেশবাসীর কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। আমরা ফাইনাল খেলা চাইছি, খেলাতে হার জিত থাকবেই। আমরা টাইব্রেকারে প্রায় আট গোলের খেলা গিয়ে আমরা হারছি। আমরা কৃতজ্ঞতা স্বীকার করি সবার কাছে। আর ইনশাল্লাহ যদি আগামীতে কোনো ম্যাচে আমরা আই, সবারই আশা থাকে জিতে, আমরা আইসি তার আশা করি আরিয়া হয়তো আমরা আসছি, এতে আমরা কোনো দুঃখ নাই, হার জিত থাকবেই খেলায়।
জি
ধন্যবাদ সবাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই আপনাকে, আসসালামু আলাইকুম।
প্রিয় ভিউয়ার্স, আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আশা করি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।
যারা ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা চ্যানেলে নতুন রয়েছেন প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে আবারও নতুন যে কোনো আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।